কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচকে ঘিরে আগেই বাংলাদেশ দলকে হুমকি দিয়ে রেখেছিল অখিল ভারত হিন্দু মহাসভা নামে ভারতের একটি ধর্মীয় সংগঠন। শুধু কানপুর টেস্ট নয়, গোয়ালিয়রে টি টোয়েন্টি ম্যাচেও হুমকি দিয়েছিল তারা। বাংলাদেশের সাথে ভারতের খেলা বন্ধের জন্য হরতালের ডাক দিয়েছিল সংগঠনটি। বাংলাদেশের সাথে ম্যাচটি বাতিল করার জন্য তারা স্টেডিয়ামের বাইরে আগুন জ্বালিয়ে প্রতিবাদও করেছিল। তবে এই হুমকির মধ্যে দ্বিতীয় টেস্ট খেলতে ইতিমধ্যে কানপুরে পৌঁছেছে বাংলাদেশ দল। কিন্তু বাংলাদেশ দলকে দেয়া হুমকির কারণে উদ্বিগ্ন ভারত সরকার। এমন অবস্থায় টাইগারদের বাড়তি নিরাপত্তা দিচ্ছে ভারত। টাইগারদের তিন স্তরের নিরাপত্তা দেওয়ার কথা জানিয়েছে ভারতের প্রশাসন। বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য থাকবে পর্যাপ্ত পুলিশ ফোর্স। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে ভারতের নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, হোটেল থেকে মাঠ পর্যন্ত দুই দলকে তিন স্তরের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অ্যান্টি টেররিজম স্কোয়াডকে দেওয়া হয়েছে। পুলিশ বাংলাদেশ দলকে নিরাপত্তা দিতে সতর্ক। এই ম্যাচের জন্য কঠিন নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য গোয়েন্দা সংস্থাও কাজ করছে। কেউ প্রতিবাদের চেষ্টা করলে ভারতের বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আগামী সাতাশ সেপ্টেম্বর থেকে শুরু হবে দ্বিতীয় শেষ টেস্ট। মূলত ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন চলছে বলে অভিযোগ ওঠে ভারতে। এ নিয়ে দেশটির কিছু গণমাধ্যমে ভুল তথ্য প্রকাশ করা হয়, যে কারণে দেশটির এই ধর্মীয় সংগঠন বাংলাদেশ ভারত এই টেস্ট ম্যাচটি বাতিলের হুমকি দেয়। তবে হিন্দু মহাসভার হুমকি আমলেই নেয়নি বিসিসিআই। দেশটির কেন্দ্রীয় সরকার ও উত্তরপ্রদেশ রাজ্য সরকার কঠোরভাবে সংগঠনটিকে দমন করে খেলার আয়োজন করেছে। ইতিমধ্যে সংগঠনটির কয়েকজন কর্মীকে গ্রেপ্তারও করা হয়েছে। আজ পঁচিশ সেপ্টেম্বর নিরাপত্তার মধ্যে গ্রিন পার্কে অনুশীলনও করেছে বাংলাদেশ দল। বাংলাদেশ ভারত ম্যাচটিকে ঘিরে এক হাজারেরও বেশি পুলিশ কর্মকর্তা বিভিন্ন বিভাগের নির্দিষ্ট দায়িত্ব পালন করছে। দুই দলকে সমান নিরাপত্তা বলয়ের ভেতর রাখা হবে। একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে সব দেখভাল করা হবে। পুরো এলাকা ঘিরে সিসিটিভি ক্যামেরার নজরদারি থাকবে বলে জানা গেছে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।